হ্যালো, আমি মামনি, তোমাদের চায়ের আড্ডায় আমি থাকছি গল্পে গল্পে জমজমাট। আমরা আজ মহাপণ্ডিত চাণক্যকে নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। এসো শোনা যাক। প্রাচীন ভারতের ইতিহাসে যে কয়জন পণ্ডিত ছিলেন তাদের মধ্যে চাণক্য ছিলেন অন্যতম। তার লেখা অস্ত্রশাস্ত্রের ওপর ভিত্তি করে কি করে বর্তমান পৃথিবীর সমস্ত দেশের শাসন ব্যবস্থা গড়ে উঠেছিল। তিনি ছিলেন একজন সাধারণ শিক্ষক, অথচ তার দেখানো পথে চন্দ্রগুপ্ত মৌর্য গড়ে উঠেছিল ভারতের সব থেকে বড় মৌর্য সাম্রাজ্য। এখনও তার নীতিকথা অনেক মানুষের জীবন বদলে দেয়। যদি বলা হয় সেরা দার্শনিক, অর্থনীতিবিদ, রাজনীতিবিদ হিসেবে যদি কাউকে প্রথম স্থানে রাখা যায়, সেটা চাণক্যের নামটি আমাদের মাথায় আসে। কারণ দূরদৃষ্টি, বিচক্ষণতা ও বাস্তব জ্ঞান অতি প্রখর। ইতিহাসে সবচেয়ে বুদ্ধিমান মানুষ বলে গণ্য করা হয়। তিনি বলতেন, কোনো মানুষকে পুরোপুরিভাবে সৎ হওয়া উচিত নয়, একেবারে সরল হওয়া উচিত নয়, এতে বিপদ আসতে পারে। চাণক্য, কৌটিল্য, বিশ্বগুপ্ত নাম নিয়ে বিতর্ক থেকে যায়। অনেক ঐতিহাসিকদের মতে এই তিনটি নাম ভিন্ন ভিন্ন নাম। আনুমানিক 350 খ্রিস্টপূর্বাব্দ প্রাচীন ভারতের কল্যাণ নামের একটি অঞ্চলে জানাকা নামের একটি গ্রামে জন্মগ্রহণ করেন। চাণক্যের পিতার নাম ছিল চাণক, সেইখান থেকেই চাণক্য নামটি আসে। চাণক্যের পিতা একজন শিক্ষক ছিলেন। তার শৈশব থেকেই তিনি নিজের সন্তানের শিক্ষার ওপরে যথেষ্ট গুরুত্ব দেন। সে সময় বেদকে মনে করা হতো শিক্ষাক্ষেত্রে কঠিনতম বিদ্যা। বালক চাণক্য সম্পূর্ণ বেদ অর্থসহ মুখস্থ করে সবাইকে অবাক করে দিয়েছিলেন। প্রাচীন ভারতের উত্তর পশ্চিমে অবস্থিত দক্ষশিলা ছিল তৎকালীন পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ জ্ঞানচর্চার স্থান, যেখান থেকেই শুরু হয় চাণক্যের পড়াশোনা। রাজনীতি, অর্থনীতি, কূটনীতি, বিদেশনীতি, অস্ত্রবিদ্যা সব কিছুই তিনি অল্প সময়ের মধ্যেই পারদর্শী হয়ে ওঠেন। পড়াশোনা শেষ করে তিনি দক্ষশিলা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা শুরু করেন। সেই সময় ভারত আক্রমণ করেছিল আলেকজান্ডার এবং ভারতের উত্তর আংশিক গ্রিক সাম্রাজ্য সূচনা করেন। এছাড়াও ভারতের জীবনধারার ওপর ভিত্তি করে তিনি লিখেছিলেন চাণক্য নীতি। এই সব চিরন্তন কথাগুলো যা আজ প্রায় 2300 বছর পরেও সমাজ প্রাসঙ্গিক ও সত্য। চাণক্যের নীতিবাণীগুলোকে বলে হয়তো শেষ করা সম্ভব নয়, তবুও কিছু নীতিকথা বা বাণীগুলো শোনা যাক। নাম্বার 1, এতটাও সহজ হবেন না যে কেউ আপনার সুযোগ নিয়ে চলে যায় খুব সহজেই। নাম্বার 2, এত মিষ্টি করে কথা বলবেন না যাতে আপনার কথা অন্য ব্যক্তির কাছে চাটুকার বলে মনে হয়। নাম্বার 3, আপনার জয়ের জন্য যতটা প্রয়োজন অন্যের কাছে ততটাই মাথা নত করুন। নাম্বার 4, এটা তিক্ত কিন্তু সত্য কথা যে জীবন এবং মানুষের কাছে খুব বেশি আশা করবেন না। নাম্বার 5, যে বন্ধু অন্য বন্ধুর গোপন কথা ফাঁস করে দেয় সে বন্ধু ঘরে পোষা বিষাক্ত সাপের সমান, তাই কুসঙ্গ বর্জন করুন। নাম্বার 6, ঋণ, অগ্নি ও ব্যাধির শেষ রাখতে নেই, কারণ তারা আবারও বেড়ে যেতে পারে। নাম্বার 7, যে যতই শক্তিশালী হোক না কেন ভাগ্যকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা কারও নেই। নাম্বার 8, যে সময় নষ্ট করে সময় তাকে নষ্ট করে দেয়। মাথায় রাখবেন, আপনার জীবনের প্রতিটা মুহূর্ত অমূল্য। নাম্বার 9, শিক্ষা আসল ধন। টাকা হারালে আবার টাকা উপার্জন করা যায়, কিন্তু শিক্ষা হারালে সবটা শেষ। নাম্বার 10, নিজের স্বার্থ ও সুবিধার জন্য কখনো শৃঙ্খলা ভুলে যাওয়া উচিত নয়। কখনো স্বার্থপর হওয়া উচিত নয়, কারণ স্বার্থপর ব্যক্তি পদে পদে সমাজে অপমানিত হয়। আমার কথাগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন রাখবেন। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, সুস্থ থাকবেন, সবাইকে সুস্থ রাখবেন। টাটা।